জানেন, মাঝে মাঝে আমার বড্ড একা লাগে, কিন্তু যখন একা থাকি তখন আর একা লাগে না। মানুষ হিসেবে তো আমরা সবাই খুব একা, তাই না? এরকম বড্ড একা লাগার সময়ে আমার একটা নদীর কাছে গিয়ে বসে থাকতে ইচ্ছে করে, যার টলটলে জলে নিজের সব দুঃখ ভাসিয়ে দিয়ে চুপচাপ শান্ত হয়ে বসে থাকা যায়। কিছু কিছু মানুষ নদীর মতো, তাদের পাশে গিয়ে বসে থাকতে ভালো লাগে। মনে হয় আরও কিছুক্ষণ বসি, আরও আরও কিছুক্ষণ। কিন্তু এমন নদীর মতো মানুষ তো আমার নাই।